দুপুরবেলা আজকে মা মেয়েতে খেতে বেশ খারাপ লাগছে। কদিন মা ছিল একসাথে তিনজনে মিলে বসছিলাম, তো আজকে আর ভালো লাগছিল না, কালকেও সেম। তো যাই হোক, দুপুরে রান্না আজকে করেছিলাম একটা শাক আর একটা ওই মাছের ডিমের তরকারি দিয়ে একটা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এখন বেরোচ্ছি সন্ধেবেলা, তার দিয়ে একটা জিনিস ওই স্কুলের আর কি একটা খাতা একটু আনার দরকার, তো সেটার জন্য বেরোবো, নিয়ে নিয়েছি। তো চলো। তো এখানে দেখো আর বাইরে বেরিয়ে আর ভিডিও করা গেল না, বৃষ্টি পড়ছিল। খাতা এনেছি একটা, এই খাতাগুলো ওর লাগবে বললো, রুল টানা খাতা। আসলে এমনি খাতা যেগুলো ক্লাসের যে খাতাগুলো সেগুলো তো ক্লাস ওয়ার্ক থাকে, এগুলো একটু রুল টানা হিসাবে আর কি নিতে হলো। আর একটু পেন্সিল রাবার নিলাম, পেন্সিল রাবার না পেন্সিল, তারপরে ধরো পেন। এই যে দেখো এগুলো আগে না এগুলো এই পেনগুলো 3 টাকা করে ছিল, পরের দিকে এই পেনগুলো এখন বলছে 2.5 টাকা দুটো, মানে একটা কালো একটা নীল, 2.5 টাকা দুটো। তো আর তাথই এই পেন্সিলটা কিনলো, বললো মা এটা নেব। তো যাই হোক, এই স্টিকি কিছু নোটস বা যদি মনে করে ব্যবহারের এগুলোর মধ্যে লিখতে পারবে, জানি না কতটা কি পারবে। তো যাই হোক, কিছু জিনিস তো কেনা হলো, আর এসে একটু রুটি করে রেখেছিলাম, সেটা খাওয়া দাওয়া হলো। তো চলো এবার পরবর্তী কাজে যাই। তো রাত্রে আজকে রান্না হয়েছে কুমড়ো আলু ভাজা, এই যে এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারিতে পেঁয়াজ দিয়েছি, এখানে আছে লাড্ডু, একদম তকতকে লাড্ডু, আর আছে রুটি। কারণ রাত্রিবেলা রুটিটাই খাওয়া হয়, দুদিন ধরে একটু ভাত খাওয়া হয়েছে, আবার রুটিতে চলে এসেছি আমরা। আর চলো, আর কালকে সকালের দিকে তাথইয়ের আছে ডাউট, ওই একটা মানে ক্লিয়ারিং সেশন আর কি, যেটা নতুন করে ওকে ভর্তি হয়েছে, ওই স্কুলেই হচ্ছে একটা সেশন, ডাউট ক্লিয়ার হবে আর কি। তো সেজন্য একটু সকালে বেরোতে হবে, শনি রবি করে হচ্ছে। তো চলো এখন রাত্রের মতো গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে, ব্লগ কিন্তু শেষ হয়নি। তো দেখো এখানে ফুল ফুটেছে কি সুন্দর টগরগুলো, তবে একটু বড় হবে যদি টবে দিই। এখানে নয়নতারা হয়েছে, সকালবেলা উঠে পড়েছি, সকলেই বেরোতে হবে সকলে। আর এই গাছটাতে মনে হচ্ছে একটু ওষুধ লাগবে।
তো চলো সকালটা এইভাবে তো শুরু হলো। আচ্ছা, এখানে ছাতুর শরবত গুলে রেখেছি, বাতাসা দিয়ে, স্যারেরও আছে, তাথইয়েরও রেখেছি, আর টিফিন দিয়ে দিয়েছি এখানে, আর জল। তো চলো এবার বেরোবো আস্তে আস্তে। তো টোটো আসার কথা বলা আছে, আর সকালের দিকটা বলে রেখেছি, কারণ হচ্ছে বেরোতে দেরি হলে বা না পেলে তখন একটা সমস্যা হয়ে যায়, ক্লাসটা ঠিক সময় ধরতে হয়। তো এখন তাথই স্যার তো বেরিয়ে গেছে, এখন ভোটের ডিউটি চলছে। আর তাথইও বললো মা আজকে একটা নতুন জামা পরি, তো এই যে নতুন জামা পরে রেডি। তাথই এই জামাটা কে দিয়েছে বলো?
মামি দিদা।
মামি দিদা দিয়েছে। তুমি একটু পরে দেখাও, মামি দিদাও দেখবে কেমন লাগলো তাথই দেখি।
সুন্দর লাগলো।
আচ্ছা, এই যেটা হচ্ছে মামি দিদা দিয়েছে। তো একদম রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে, ব্যাগটা নিচে নামিয়ে রাখ, ওই কাঁধে নিয়ে রাখলে লাভ নেই। আমি আর হুটোপাটা করে এসে এখন চাটা কিছু এখন খাবো না, খেতে ইচ্ছাও করছে না জানো তো, গরমটা এত পড়েছে, চা খাওয়ার ইচ্ছাটা, তবে খেতে হবে, যাদের চা খাওয়া অভ্যাস না তাদের ওই মানে অল্প চা খেলে বা না খেলে একটা সমস্যা তো হয়। বেশি খাওয়া হয় না, ওই সকালে একবার বা সন্ধেবেলা একবার, আর যদি মাঝখানে কোনো হয় বা চা খেয়ে খাওয়ার কোনো মানে পরিস্থিতি আসে তখন হয়তো আর একবার হলো, তার বেশি না। তো যাই হোক, চলো এবার টোটো আসলেই বেরিয়ে পড়বো। বাড়িতে চলে এসেছি, এখন ভাবছি একটু চা করব, চা করে রান্নাটা করেই নেব, কারণ আবার বেরোনোর ব্যাপার আছে, তা থেকে আনার আছে। তো চাটা করবো যে দেখো ফ্রিজে একদম বরফ জমে গেছে, বুঝতেই পারছো, দুধের প্যাকেট বার করতে পারছি না। তো দেখি আরেকটুখানি কিছুক্ষণ, মানে এমন আটকে গেছে যে আমি বের করতেই পারছি না, এতটা বরফ হয়ে গেছে। একটু কমালাম টেম্পারেচারটা, জানো তো। মাঝখানে এত গরম পড়েছিল যে এই এতটা বাড়ানোর পরেও সেইভাবে ঠান্ডা হচ্ছিল না, ফলে ভয়ের চোটে সব নষ্ট হয়ে যাবে ভয় পেয়ে আমি বাড়িয়ে দিয়েছিলাম। এখন দেখছি আবার সেটা আবার বার করতে পারছি না। যাই হোক, তাও ডিপ ফ্রিজে রাখিনি। আর আজকে এনেছি কিছু মুদিখানার জিনিস, সেজন্য একটু আসতে দেরিও হয়ে গেল। আজকে ভাবছি একটু চিড়ে ভাজা এনেছি, এটা তো খাবো সকালে, আর একটু সোয়াবিন তরকারি করবো, সোয়াবিনের ডালনা করব। আর সবজি সেরকমভাবে কিছু নেই, কালকে যেটুকু নিয়েছিলাম শেষ হয়ে গেছে। আর এই পেনগুলো কিনেছিলাম ঠিকই, কিন্তু এর রিফিল পাচ্ছি না। এগুলো যদিও ইউজ অ্যান্ড থ্রো বলছে, কিন্তু রিফিল ভরার কিন্তু প্রভিশন আছে, কিন্তু তবুও সেইভাবে পাওয়া যাচ্ছে না। যাই হোক, দেখা যাক।
তো গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। তো আমি দেখানো হয়নি আমাদের পয়লা বৈশাখে সেরকমভাবে কিছু কেনা হয়েছে, সেরকমভাবে কিছু কেনা হয়ওনি, শুধু তাথইয়ের জন্য। তো মা এবার এসছিল, মানে তাথইয়ের দিদুন। তো এই জামাটা মা কিনেছে। দেখো এই জামাটা বেশ দেখতে, কতটা ক্যামেরায় পুরোটা দেখানো সম্ভব না, তবে যতটুকু সম্ভব হচ্ছে। এই জামাটা মা কিনেছে তাথইয়ের জন্য। এটা একটা আছে, কালারটা ভালো জামাটার। আর ফুলাতা একটু থ্রি কোয়ার্টার হলে না একটু হালকা ঠান্ডা ঠান্ডা বর্ষাকাল আসলে সুবিধা হয়। আর আছে আরেকটা ঘরে পরার জন্য, এই জামাটা মা গেঞ্জি আর কি, টি শার্ট টাইপের, তো এটা কিনেছে। আর তার সঙ্গে ম্যাচিং করে মানে নাতনির জন্য এই যে এটার সঙ্গে আর কি এটা। আর আজকে সকালে তো মামি দিদা মামা দাদু এসছিলো সেই সময়, আগের শনিবার, এতক্ষণ তো সবাই মিলে আমরা ছিলাম, একসাথে গল্প করছিলাম। তো যাই হোক, সেই সময় মানে তাথই আজকে সকালে একটা ড্রেস পরে নিয়েছে, কালকে একটা পরবে। আর এরপরে দেখাই আরেকটা দিদা, মানে আমার বোনের মাদার ইন ল, তো তিনি দিয়েছেন। তো এই একটা জামা, এটা সম্ভবত এটা ইয়ে দিয়েছে না, ওই দিদাটা দিয়েছে, হ্যাঁ। তো এই জামাটাও বেশ সুন্দর, একদম মানে অনেকটা ঘাগরার মতো, কালারটা কি মিষ্টি, সবই ভালো হয়েছে। সবকটা জামা, বাচ্চাদের জামা বলো কুর্তি বলো, দেখলেই একটা অন্যরকম লাগে, বিভিন্ন কালারের। তো এটাও খুব সুন্দর জামাটা। আর এরপরে দেখাই এবার আমি মানে ও ঘরে পরার জন্যই আর কি কিনেছি, সেটা ঘরেরও ঠিক আছে, মাঝে মধ্যে বাইরে গেল। এ দেখো এরকম একটা টি শার্ট টাইপের নিয়েছি, এই কালারটা পরেছে আগে, তবে এই ধরনের যে ডিজাইনটা সেগুলো পরেনি। আর এর সাথে এই ডিপ কালার প্যান্ট, ট্রাউজার, ও একটু ট্রাউজার বা প্লাজোর থেকে ট্রাউজারটা পরতে বেশি ভালো লাগে, সুতির ওর কাছে মনে হয় কমফোর্টেবল, একটু রিল্যাক্স থাকে। তো এই হচ্ছে আমাদের মানে কন্যারই শপিং বলতে পারো যে পয়লা বৈশাখের আর কি। তো যাই হোক, চলো এবার দেখাই তোমাদের আজকে রাত্রে কি হয়েছে। ব্লগ কখনো ছোট কখনো বড়, এটা খুব স্বাভাবিক হবে। মাঝে মধ্যে এরকম একটু হলে অসুবিধার কিছু আছে বলে আমার মনে হয় না। যেরম হবে সেরমই তো আসবো, সেরমই দেখাবো, বাড়তিভাবে কিছু দেখানো সম্ভব না, আর দেখাতে আমি চাইও না। তো যাই হোক, আশা করছি তোমাদের কোনো একটা জায়গায় তো ভালো লাগছে বা লাগবে। যদি কোনো জায়গায় ভালো লাগে একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো এবার দেখাই তোমাদের কি রান্না রাত্রে হয়েছে।
রাত্রে রান্না বলতে আজকে একটু লুচি আর করিনি। লুচি করিনি বলতে একদম করিনি বলাটা ভুল, লুচি ডে স্পেশাল তো একটু করতে হয়। সন্ধ্যেবেলা একটু খাওয়া হয়েছে, কারণ স্যার এসছে, তারপরে ধরো না খেলে খিদেও পেয়ে যাচ্ছে। এবার সবসময় সিঙ্গারা বা এই জাতীয় বা মিষ্টি বলো ভালো লাগে না, আবার কখনো মুড়ি চিড়ে ভাজা ইত্যাদি এগুলোই খাওয়া হয়। রুটি ম্যাক্সিমাম টাইমে রুটি হয়, তো সেটাও আজকে ইচ্ছা করছিল না। তো যাই হোক, সন্ধ্যাবেলা আজকে একটু চিচিঙ্গা আলু ভাজা ভেজেছিলাম আর লুচি হয়েছে, দুটো করে খাওয়া হয়েছে। আর রাত্রে আছে কি রান্না চলো তোমাদের দেখাই। তো দেখো এখানে চিচিঙ্গা আলু ভাজা অল্প একটু আছে, আর রাত্রে আছে এই যে পনির দিয়ে পটল দিয়ে একটা পোস্ত আছে, চালমগজ আছে, এই দিয়ে একটা তরকারি, আর আছে এখানে পরোটা। তো ব্লগ আজকে খুব ছোট ব্লগ হবে জানি, তো ব্লগ এখানেই শেষ করছি। যদি ব্লগটা দেখে থাকো তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে তোমরা জানো, আর বারবার বলবো না। আর চলো নেক্সট ব্লগে আবার নতুন কিছুর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।